এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হলো মেহগনি কাঠের উপরে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা দেখতেছেন যে সিঙ্গেল শাটার কিছু ডোর আছে, আর আমরা কিন্তু এগুলো নিজস্ব কারখানা আমরা তৈরি করি এবং যে লেকারটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার। আর আমাদের এই ডোরগুলো কিন্তু মাত্র বাইশ হাজার থেকে শুরু করে আঠাইশ হাজার টাকা পর্যন্ত। আর এই ডিজাইনটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হলো আঠাইশ হাজার টাকা, একটা আছে বাইশ হাজার টাকা, একটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। এগুলো হলো আমাদের বোর্ড কাঠ এবং আমাদের নিজস্ব ডিজাইন কাস্টমাইজ করার যে আমাদের কিচেন ডোরগুলো আছে তাহলে এই ডোরগুলো। আর এগুলো কিন্তু বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকা, তেত্রিশ ইঞ্চি। এগুলো কিন্তু এসএসসির বিট বসানো, কোনো ধরনের সমস্যা ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। এই ডোরগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকায়। সাইজ কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। আর আমরা আছি আজকে ইগল এজেন্সিতে, ইগল এজেন্সির ডোর সেকশনে। আর আমাদের এখানে আপনি পেয়ে যাবেন হলো temper glass door, eco door, wooden door সহ আমাদের এখানে নানান ধরনের ডোর আপনি এখানে পেয়ে যাবেন, যা আপনার বাড়িকে আলোকিত এবং অসংখ্য সুন্দর করে তুলবে। আর আজকে আমরা প্রথমেই শুরু করব রাজকীয় ডিজাইনের কাঠের ডোর দিয়ে। চলে আসলাম আমাদের সেই রাজকীয় ডিজাইনগুলোতে। আর আমাদের এখানে কিন্তু এগুলো যে কোনো কাঠের আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে আমরা যদি কোনো কেউ যদি নিতে চায় আমরা বাসা পর্যন্ত হোম ডেলিভারি করে দিব। আর এগুলো কিন্তু চিটাগং সেগুনের, এ একটা আছে সেই রকম একটা ডোর, এটা হলো মেহগনি কাঠের উপরে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে এক লক্ষ দশ হাজার টাকা। তো এরকম কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ অনেক কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেছেন যে সিঙ্গেল শাটার কিছু ডোর আছে, আর আমরা কিন্তু এগুলো নিজস্ব কারখানা আমরা তৈরি করি এবং যে লেকারটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার, ক্যাঙ্গারু বলা হয় যেটাকে। আর আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আর আমাদের এই ডোরগুলোর সাইজ হলো উনচল্লিশ বাই একাশি, যে কোনো সাইজে আপনি করে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, যে কোনো সাইজে করে নিতে পারবেন। আর আমাদের এই ডোরগুলো কিন্তু মাত্র বাইশ হাজার থেকে শুরু করে আঠাইশ হাজার টাকা পর্যন্ত আছে। আর এই ডিজাইনটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হলো আঠাইশ হাজার টাকা, একটা আছে বাইশ হাজার টাকা, একটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আমাদের এখানে কিন্তু এরকম রেঞ্জের ভিতরে অ্যাভেলেবেল। আর আমাদের এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনগুলো রয়েছে, দেখেন একদম নিত্য নতুন ডিজাইন। এগুলো আর কখনো, অনেক ডিজাইন আছে এগুলো আপনি কোথাও এখনো দেখেননি। আর অনেক ডিজাইন আছে যেটা অ্যাভেলেবেল আছে মার্কেটে। দেখেন চমৎকার ডিজাইন, থ্রি ডি ডিজাইন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে আমরা দিয়ে দিতে পারবো। আমাদের এখানে কিন্তু এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, দেখেন অসংখ্য ডিজাইন।
আর আমাদের এরকম ডিজাইনগুলো নিতে হলে আপনাকে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে এবং অন্যথায় আপনি অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তখন দেখালাম মেহগনি কাঠের, আর এগুলো এটা হলো বার্মাটিক কাঠ, এগুলো হলো চিটাগং সেগুন, খুবই চমৎকার, আনকমন, কোনো ফল থাকবে না, কোনো গুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। তো আমাদের এখানে কিন্তু এরকম ডাবল শাটারের ডোর আরেকটা আছে, আমাদের এখানে কিন্তু যেই কোনো ডিজাইন দিবেন আমরা করে দিতে পারবো। আর এগুলো হলো আমাদের বোর্ড কাঠ এবং আমাদের নিজস্ব ডিজাইন কাস্টমাইজ করার যে আমাদের কিচেন ডোরগুলো আছে, তাহলে এই ডোরগুলো, আর এগুলো কিন্তু বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকা, তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা ভাই, এগুলো তো বারান্দায়ও তো ইউজ করতে পারবে,
হ্যাঁ, আপনি চাইলে বারান্দা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় রুম ডোরও ইউজ করতে পারবেন, সেটা ওইভাবে প্রসেসিং করে নিতে হবে আর কি।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, সমস্যা নাই। আচ্ছা,
তো আমাদের এখানে কিন্তু এরকম হিউজ পরিমাণ আরো অনেক কালেকশন আছে ওই পাশে। আর আমাদের এখানে যা আরেকটি ডোর আছে, যা অসংখ্য সুন্দর একটি ডোর এবং সিকিউরিটি অনেক, এটা ফোর স্টিক এইট স্টিক আপনার লক আছে এবং এটা কিন্তু স্টিলের, এবং হ্যাঁ এটার দাম বত্রিশ হাজার টাকা।
পুরোটাই স্টিল।
আপনার বাসা পর্যন্ত এটা আমরা পৌঁছে দিতে পারবো এবং আমাদের কোম্পানির লোক গিয়ে আপনার বাসায় এটাকে ফিটিং করে দিয়ে আসবে, সকল খরচ বত্রিশ হাজার টাকার মধ্যে। এখন নিয়ে আসলাম ইকোডোরে, আর এগুলো হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে ইকোডোরগুলো আছে, এখানে কয়েকটা ডিজাইন আছে, এগুলো হলো আনকমন কালার, আনকমন ডিজাইন এবং প্রিমিয়াম যে ডোরগুলো ইকোডোরের মধ্যে। আর এইগুলো সেই ডোরগুলো। এখন আমাদের কিন্তু এখানে চৌকার সহ কিন্তু আপনি যে কোনো ডিজাইন আপনি যদি দেন, যে কোনো কালার ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু ওই ডোরগুলো আপনাদেরকে করে দিতে পারবো। আমাদের এই ডোরগুলো আপনার আঠারো থেকে শুরু করে বাইশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকার মতো। আর আপনি চাইলে কিন্তু এগুলো রুম ডোর, মেইন ডোর, বারান্দায় সব জায়গায় ইউজ করতে পারবেন নিঃসন্দেহে। আর আমাদের এই ডোরগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিতে পারি, মাত্র যদি পাঁচ পিসের অধিক হয়। আর ঢাকার ভিতরে যদি কেউ তিন পিস নেয়, আমরা কিন্তু এগুলো হোম ডেলিভারি করে দিতে পারি। তবে ইকোডোরের ক্ষেত্রে আমাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আমাদের কাঠের ডোরে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, টেম্পার গ্লাস ডোরে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি আমাদের ডোরগুলো পৌঁছে দিতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলার প্রাইস কত থেকে শুরু?
আমাদের এই ইকোডোরের প্রাইসগুলো আঠারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত আছে এবং আড়াই ফিট বাই সাত ফিটের যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন আপনি চাইলে দুই পাল্লা করেও দুই ডাবল শাটার করে আর পাশে দিয়ে চাপ ডিজাইন করেও আপনি নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ কাস্টমাইজ করার সুযোগ আছে? আচ্ছা,
আমাদের এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের এখানে সব সময় থাকে এবং কারো যদি খুব দ্রুত প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে স্টকে থাকে কিছু ডিজাইন, এবং যদি মিলে যায় আপনি কিন্তু সাথে সাথেও নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আরো অনেকগুলো ইকোডোর রয়েছে, আপনারা যদি একটু দেখাই।
এগুলো কিন্তু এসএসসির বিট বসানো, কোনো ধরনের সমস্যা ছাড়া আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে আমি মাঝখান থেকে দেখাই, আমাদের সব ভিডিও এক ভিডিওতে সবগুলো ডোর দেখানো সম্ভব নয়। আমাদের এখানে কিন্তু আপনার ওয়াটার প্রুফ কিচেন ডোরও আছে, কোনো সমস্যা ছাড়াই আপনি ইউজ করতে পারবেন সারা জীবন। আর আমাদের এই ডোরগুলো কিন্তু কোরিয়ান ক্যাপস ডোর বলা হয় এই ডোরগুলোকে। আমাদের এখানে কিন্তু এই ডোরগুলো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, পনেরো হাজার টাকায়। সাইজ কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। আর আমাদের এখানে কিন্তু এগুলো আবার হলো চার ইঞ্চি ফ্রেমের ইকোডোর, এগুলোর দাম একটু কম, আমাদের এখানে একটা একটু কম চলে। তো আমাদের এখানে এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বারো নাম্বার সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Eagle Agency. আর ইগল এজেন্সির ফার্স্ট ফ্লোরের ডোর, সেকেন্ড ফ্লোরের স্যানিটারি, টাইলস, গ্রানাইট, মার্বেল, আমাদের কিন্তু পুরো বিল্ডিংয়ে আমাদের একটা হোম সলিউশনের মতো একটা অবস্থান আছে। তো এরকম যদি প্রোডাক্ট আপনি এক বিল্ডিংয়ের সকল প্রোডাক্ট যদি একসাথে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চলে আসতে হবে ইগল এজেন্সিতে।